ডক্টর ইউনূসের আস্থার হাত অনেক কিছু বলে, এমনটাই মন্তব্য করেছেন আশিক ইসলাম। লন্ডনের বৈঠকের বিষয় ও সিদ্ধান্ত স্পষ্ট করুন বলে মন্তব্য করেছে চরমোনাই পীর। ইরানের নতুন ব্যালিস্টিক হামলায় কাঁপছে ইসরায়েল। ইসরায়েলের দিকে 200 ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব আশিক ইসলাম বলেছেন, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের মধ্যকার বৈঠকটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নতুন বাঁক। তারেক রহমানের হাতের উপর ডক্টর ইউনূসের আস্থার হাত অনেক অর্থবহ। শুক্রবার তার ফেসবুক পেজে এক পোস্টে এসব কথা বলেন তিনি। আশিক ইসলাম বলেন, রাষ্ট্রনায়কের শরীরী ভাষা আত্মবিশ্বাস, কর্তৃত্ব ও আবেগিক বুদ্ধিমত্তা প্রকাশ করে, যা তাদের নেতৃত্বের উপস্থিতিকে শক্তিশালী করে। হাই ভোল্টেজ বৈঠকে অসাধারণ রাজনীতিবিদরা যেখানে কৃত্রিম বা অতিরিক্ত প্রস্তুত দেখতে পারেন, সেখানে একজন সত্যিকারের রাষ্ট্রনায়ক অশব্দ সংকেতের মাধ্যমে তার স্বতঃস্ফূর্ততা, মৃদু হাসি, চাহনি, গাম্ভীর্যতা ও বসা ইত্যাদির মাধ্যমে নিজের উপর আস্থা এবং অডিয়েন্সের সঙ্গে বিশ্বাসযোগ্যতার সাথে সংযোগ স্থাপন করেন। তিনি বলেন, শুক্রবার সকাল 9টা বাজার 10 মিনিট আগে ডরচেস্টার হোটেলে পৌঁছান তারেক রহমান। টাইবিহীন সাদা শার্টের উপর হালকা নীল রঙের স্যুট পরা তারেক রহমানকে গাড়ি থেকে নামতেই তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টার সফরসঙ্গী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সহ অন্যান্য সফরসঙ্গী ও হাই কমিশনের কর্মকর্তারা। সবার সঙ্গে করমর্দন করে হোটেলের সামনে সমবেত নেতাকর্মীদের উদ্দেশ্যে হাসি মুখে হাত নেড়ে শুভেচ্ছা জানান তিনি। এ যেন শুধুমাত্র লন্ডন প্রবাসী নেতাকর্মীর উদ্দেশ্যে নয়, দেশের কোটি কোটি বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে। এ শুভেচ্ছা যেন দেশের প্রতিটি ইতিবাচক মানুষের উদ্দেশ্যে। আত্মবিশ্বাসী পদক্ষেপে হোটেলে প্রবেশ করেন তারেক রহমান। স্বাভাবিক, সংযত এবং নিয়ন্ত্রিত ঋজু পদক্ষেপে এগিয়ে যান মিটিং রুমের দিকে। আগেই বৈঠক কক্ষে অপেক্ষা করছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারেক রহমান হোটেলে প্রবেশ করতেই বৈঠক কক্ষের বাইরে এসে তারেক রহমানকে স্বাগত জানিয়ে বৈঠক কক্ষে নিয়ে যান তিনি, যা তারেক রহমানের প্রতি ডক্টর ইউনূসের স্নেহ, ভালোবাসা ও সম্মানের প্রকাশ উল্লেখ করেন। আশিক ইসলাম বলেন, দুই নেতা হাস্যোজ্জ্বল চেহারায় করমর্দন করেন। হ্যান্ডশেক করার সময় তারেক রহমানের হাতের উপর যে অন্য হাত রেখেছেন প্রধান উপদেষ্টা, তা বিশাল অর্থ বহন করে। এভাবে হাত রাখার মানে হচ্ছে শ্রদ্ধা, ভালোবাসা, নির্ভরতা ও আস্থা। বেশ কিছু সময় তারেক রহমানের হাতে মোহাম্মদ ইউনূসের দুই হাত মুষ্টিবদ্ধ ছিল। ভালো মতো লক্ষ্য করলে স্পষ্ট, প্রথম যখন দুই নেতা হ্যান্ডশেক করেন তখন তারেক রহমানের পশ্চাতে ছিল সোজা ও খোলা ভঙ্গিমায় মার্জিত হাসিপূর্ণ।
তিনি কাঁধ পেছনে রেখে দাঁড়িয়েছিলেন, যা তাকে আত্মবিশ্বাসী এবং আন্তরিক মনে হয়েছে। যখন ডক্টর ইউনূস দু হাতে তারেক রহমানের হাত ধরেন, তখন তারেক রহমানের কাঁধে হালকা ঝুঁকেছিল বিনয় ও ভদ্রতায়। তিনি আরও বলেন, কুশল বিনিময়কালে তারেক রহমান বলেন, আম্মা আপনাকে সালাম জানিয়েছেন, যা ধর্মীয় ও সামাজিক রীতির প্রকাশ, যা বাংলাদেশের কোটি কোটি মুসলমানের হৃদয় ছুঁয়েছে। দুই নেতা আসন গ্রহণ করেছেন একই সময়ে, যা দুজনের প্রতি দুজনার সম্মানের বার্তা বহন করে। তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার মোলাকাতের বিষয়টি তুলে ধরে তিনি বলেন, আবহাওয়া নিয়ে দুজনের আলাপচারিতা শুরু হলেও লন্ডনে হাঁটার জায়গার সুব্যবস্থার প্রসঙ্গে বগুড়ার কথা উল্লেখ করেন তারেক রহমান। ধ্যানে জ্ঞানে তারেক রহমানের মনে যে শুধুই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ তা প্রকাশ পায়। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশই তারেক রহমানের প্রথম এবং শেষ। বৈঠকে বসা অবস্থায় তারেক রহমানের দুহাত ছিল বিভিন্ন অবস্থায়, এর মধ্যে বেশি ছিল দুই অবস্থায়। কখনো দেখা গেছে তারেক রহমানের খোলা হাতের তালু, যা সততা ও স্বচ্ছতার ইঙ্গিত বহন করে। আবার কখনো দেখা গেছে করবন্ধন উন্মুক্ত তালু, যা সাধারণত সম্মান, সম্মতি, প্রতিশ্রুতি, একাত্মতা ও ঐক্যবদ্ধ হওয়ার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। দুজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলাপচারিতার বিষয়ে আশিক ইসলাম বলেন, কথা বলার সময় তারেক রহমানের মুখের অভিব্যক্তি ছিল শান্ত, সংযত এবং মার্জিত, উষ্ণ হাসিপূর্ণ, কিন্তু অতিরিক্ত নয়। ডক্টর ইউনূসের কথা শোনার ক্ষেত্রে তারেক রহমানের সক্রিয় শ্রবণের অভিব্যক্তি প্রকাশ পেয়েছে। তারেক রহমানের মাথা হালকাভাবে বামে ছিল, যা ডক্টর ইউনূসের কথা মনোযোগ সহ শোনা ও সম্মানের প্রকাশ। লন্ডনে প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মধ্যে অনুষ্ঠিত একান্ত বৈঠকের বিষয় সিদ্ধান্ত পরিষ্কার করার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। রোববার পুরানা পল্টনের দলীয় কার্যালয়ে সিনিয়র দায়িত্বশীলদের সঙ্গে দেশের চলমান পরিস্থিতি নিয়ে আলোচনাকালে কথা বলেন তিনি। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক দেশের রাজনীতিতে কিছু সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এই বৈঠক রাজনীতিতে এক ধরনের অস্বস্তিও তৈরি করেছে। বিশেষত দুই পক্ষের প্রতিনিধিসহ বৈঠকের পরে দুই নেতার একান্ত বৈঠক রাজনীতিতে কিছু প্রশ্ন তৈরি করেছে। তিনি আরও বলেন, আগামী রাজনীতির স্বাচ্ছন্দ্যের জন্য এবং দলগুলোর অস্বস্তি দূর করতে একান্ত বৈঠকের আলোচনা ও সিদ্ধান্ত জাতির সামনে উপস্থাপন করা উচিত বলে মনে করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই বলেন, বাংলাদেশের রাজনীতি বহুদলীয় রাজনীতি। বিগত ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে দেশের বহু সংখ্যক রাজনৈতিক সংগঠন জীবনের ঝুঁকি নিয়ে অংশ নিয়েছে। আগামীর বাংলাদেশ নির্মাণে সকলকে সমান গুরুত্ব ও মর্যাদা দেওয়া নৈতিক কর্তব্য। লন্ডন বৈঠকের চরিত্র রাজনৈতিক দলগুলোর মধ্যে অবমূল্যায়নের ধারণা জন্ম দিয়েছে। বিশেষ করে নির্বাচন আয়োজনের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর নানা রকম দাবি থাকা সত্ত্বেও সব উপেক্ষা করে প্রধান উপদেষ্টা ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একটি সংক্ষিপ্ত সময়সীমা ঘোষণা করেছিলেন।
জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যে সময়সূচি নির্ধারণ করা হয়েছে তা একটি একান্ত বৈঠকের পরে পুনর্বিবেচনা করার যৌথ ঘোষণা দেওয়া রাজনীতিতে অস্বস্তি তৈরি করেছে। সুস্থ রাজনৈতিক সংস্কৃতি নির্মাণের স্বার্থেই এই অস্বস্তি দূর করা উচিত। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, নির্বাচনের আগে প্রয়োজনীয় মৌলিক সংস্কার ও পতিত ফ্যাসিবাদের বিচার নিশ্চিত করার দাবি পুনর্ব্যক্ত করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। নির্বাচনের ডামাডোলে সংস্কার ও বিচার যাতে আড়াল না হয় সেদিকে সরকার ও সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। টানা তৃতীয় দিনের মতো ইসরায়েলের বিভিন্ন শহরে নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। রোববার স্থানীয় সময় সন্ধ্যার দিকে ইসরায়েলি ভূখণ্ডে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ইরানি হামলার হালনাগাদ তথ্যে ইসরায়েল বলেছে, গত এক ঘণ্টা ইসরায়েল লক্ষ্য করে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। তবে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ভূপতিত করার দাবি জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যবহার করে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই প্রতিহত করা হয়েছে। তবে এতে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে জনসাধারণকে হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা অনুসরণের পরামর্শ দেওয়া হয়েছে। গত 3 দিন ধরে ইসরায়েল ও ইরানের মাঝে হামলা পাল্টা হামলা চলছে। শুক্রবার ইরানে ইসরায়েলের হামলার মাধ্যমে এই সংঘাত শুরু হয়। ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে বলা হয়েছে, ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে পাল্টা প্রতিশোধমূলক নতুন ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরানের সামরিক বাহিনী। পরে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী দেশজুড়ে সাইরেন বাজিয়ে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের বিষয়ে বাসিন্দাদের সতর্ক করে দেয়। প্রাথমিকভাবে ইসরায়েলের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে কিছুক্ষণ পর ইসরায়েলিরা আশ্রয়স্থল থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি পান। ইসরায়েল সরকার এক বিবৃতিতে জানিয়েছে, ইরান এখন পর্যন্ত 200 ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলে। এসব হামলায় অন্তত 13 জন নিহত এবং 380 জন আহত হয়েছে, খবর সিএনএনের। বিবৃতিতে বলা হয়েছে, নিহতদের মধ্যে শিশুরাও রয়েছে। এছাড়া আহতদের মধ্যে 9 জনের অবস্থা আশঙ্কাজনক। বিবৃতিতে আরও বলা হয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের দিকে প্রায় 200টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছোড়া হয়েছে। এর ফলে ইসরায়েলের 22টি এলাকা ক্ষতিগ্রস্ত। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত গত 2 দিনে আরও তীব্র আকার ধারণ করেছে। ইরানি গণমাধ্যমের দাবি অনুযায়ী ইসরায়েলের বিমান হামলায় অন্তত 80 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে 20 জন শিশু রয়েছে। আহতের সংখ্যা 800 ছাড়িয়েছে। এরই প্রেক্ষিতে ইরান পাল্টা হামলা চালায় ইসরায়েলে। এইদিকে রোববার বিকেলে ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম নিশ্চিত করেছে, ইসরায়েলের দিকে নতুন করে 50টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এবারই প্রথম দিনের আলোয় হামলা শুরু করেছে ইরান।